নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. প্রায় বিনা মশলায় পটলের একটা দুর্দান্ত স্বাদের সম্পূর্ণ নিরামিষ রান্না আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা তো পটলের অনেক রকম রান্না খেয়েছেন বা খাচ্ছেন, potol পোস্ত, দই potol। আজকের রান্নাটার মধ্যে আমি কোনো রকম দই বা পোস্ত কোনো কিছুই ব্যবহার করিনি আর প্রায় মশলা ছাড়া পটলের রান্নাটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানালাম। নিরামিষ দিনে যদি এই রান্নাটা আপনারা একদিন করেন, দেখবেন একদিন করলে আপনাদের বারবার খেতে ইচ্ছে করবে। আর যেদিন এই রান্নাটা করবেন সেদিন দেখবেন আপনাদের আমিষ খাওয়ার আর ইচ্ছেই থাকবে না। রান্নাটা দেখতেও যেরকম লোভনীয় হয়, খেতে একেবারে দুর্দান্ত স্বাদের হয়। রান্নাটা সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। তা potol রান্না করবার জন্য পটলগুলোকে একবার খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন পটলের খোসাটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আজকে রান্নাটার জন্য পটলের খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিলে রান্নাটা বেশ দেখতে ভালো হবে। পটলের খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পরও পটলগুলোকে একবার খুব পরিষ্কার করে আবার একবার ধুয়ে নেব। পটলগুলো ধুয়ে নিয়েছি। এখন পটলগুলো এইভাবে কেটে নেব। প্রথমে একটু মুখের দিকটা কেটে বাদ দিয়ে দিচ্ছি আর পিছন দিকটা একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। আজকের পটলটা আমি গোটা গোটা রান্না করব, তাই এইভাবে একটুখানি এদিকটা চিড়ে দিলাম, তার ঠিক উল্টো দিকটা আবার একটুখানি চিড়ে দিলাম। সমস্ত পটলগুলোকে এইভাবে আজকে কাটবো। আর পটলটাকে এইভাবে চিড়ে দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যাতে পটলটা দু টুকরো হয়ে না যায়। আজকের পটলগুলো আমি গোটা গোটা রান্না করব। এইভাবে পটলটাকে কেটে নিয়েছি। এখন খুব সামান্য পরিমাণে একটু নুন পটলের গায়ে বেশ ভালোভাবে মেখে নিচ্ছি। সুন্দর করে নুনটাকে মেখে নিয়েছি। এখন আসবো রান্নায়। গ্যাস অন করে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। আমি সাদা তেল দিয়ে আজকে রান্নাটা করব, তবে আপনারা চাইলে রান্নাটা সর্ষের তেল দিয়েও করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পরে গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিলাম। এখন কেটে রাখা পটলটা দিয়ে দিয়েছি। পটলটা দিয়ে একবার নাড়াচাড়া করে একটু সেট করে দিচ্ছি। রান্নাটা খেতে এতই ভালো হয় যে আমার ফ্রিজে আরও দুটো পুরনো potol ছিল, সেই potol দুটোকে আমি দিয়ে দিয়েছি। এখন একবার ভালোভাবে সেট করে দিলাম। এখন একটা পিঠ এইভাবে ভাজতে দিয়েছি। 2 মিনিট পরে পটলগুলো এক পিঠ করে উল্টে দেবো। তবে পটলগুলো ঢাকা দিয়ে ভাজা যাবে না, তাহলে কিন্তু পটলগুলো রান্না করার পরে ভেঙে যাবে। তাই ঢাকা ছাড়া এইভাবে মাঝারি আঁচে পটলটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এখন এক পিঠ উল্টে দেওয়ার পরে পটলটাকে আঁচ কমিয়ে রেখে দিয়েছি। মশলা বলতে এখানে আমি করব শুধু একটা ছোটো টমেটো নিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি আদাকে দু টুকরো করে দিয়েছি, আর ঝালের জন্য দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে পেস্ট করে নেবো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নেবেন। এখন পটলটাকে নাড়াচাড়া করে বেশ ভালোভাবে উল্টে পাল্টে পটলটাকে ভেজে নিতে হবে। সমস্ত পটলগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন পটলগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
এখন ওই তেলের মধ্যে খুব সামান্য পরিমাণে একটুখানি কালো জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দেবো গোটা গরম মশলা, লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ। ছোটো এলাচের মুখ দুটো একটুখানি ফাটিয়ে দিয়েছি। আর খুব সামান্য এক পিঞ্চ আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তেলের ওপরে, তাহলে তরকারির রঙটা বেশ দেখতে ভালো হবে। যে মশলাটা আমি পেস্ট করলাম, মশলা বলতে এখানে কিছুই নেই, আদা, টমেটো আর কাঁচা লঙ্কা, ওটা দিয়ে দিলাম। আর পরিমাণ মতো নুন দিচ্ছি। আজকে তরকারিটার মধ্যে আমি কোনো রকম কিছু মশলা ব্যবহার করব না, তবে যেটা দেওয়ার জন্য গ্রেভিটা এত সুন্দর হয়েছে সেটা আমি কী দিয়ে তৈরি করেছি সেটা আপনাদের আমি একটু পরেই দেখিয়ে দিচ্ছি। কম আঁচে এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আজকে যেভাবে আমি পটলটা রান্না করছি এইভাবে একদিন আপনারা পটলটা রান্না করে খেয়ে দেখবেন, একদিন খেলে আপনাদের এইভাবেই পটলটা রান্না করতে ইচ্ছে করবে। রান্নাটা এতটাই সুস্বাদু হয়। খুব ভালোভাবে এই মশলাটাকে কষিয়ে নিচ্ছি। একেবারে যখন তেলটা ছেড়ে আসবে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কম আঁচে কষিয়ে নিতে হবে। আঁচ বাড়ানো যাবে না, তাহলে এটা পুড়ে যাবে। বেশ কিছুক্ষণ এইভাবে কষিয়ে নেওয়ার পরে গ্যাসের আঁচটাকে এখন একেবারে কম আঁচে দিয়ে মশলাটাকে রেখে দেবো। এখন সেই বিশেষ উপকরণ যেটা আমি দেবো, যার জন্য গ্রেভিটা এত সুন্দর হয়েছে, সেটা তৈরি করে নেবো। একটা মিক্সির জারের মধ্যে চা চামচে 2 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আর এখানে আমি দিয়ে দিচ্ছি বেশ বড় সাইজের এক টুকরো পরিমাণে দিচ্ছি পনির। পনিরটাকে একটু হাত দিয়ে এভাবে একটু ম্যাশ করে ভেঙে দিচ্ছি। অনেক সময় আমাদের ফ্রিজে একটুখানি পনির থাকে, আমরা ভেবে পাই না কি রান্না করব। তা আমার মতো এইভাবে একদিন পটল দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, অসম্ভব সুস্বাদু হবে। এটাকে চাইলে জল দিয়েও পেস্ট করা যায়, তা আমি সামান্য পরিমাণে একটু দুধ দিয়ে খুব মিহি করে পেস্টটাকে করতে হবে। পেস্টটা করার পরে এরকম দেখে বুঝতে পারবেন যে একেবারে ক্রিমের মতো হবে দেখতে। এরকমভাবেই পনিরটাকে পেস্ট করে নিতে হবে, তাহলে গ্রেভিটা একেবারে দেখতে এত স্মুথ হবে আর খেতেও ভালো লাগবে। এখন মশলাটা আমি দেখে নিচ্ছি, মশলাটা একেবারে তেল ছেড়ে দিয়েছি, কম আঁচে বসিয়ে রেখেছিলাম। পেস্ট করে রাখা পনিরটা দিয়ে দিচ্ছি আর বাটিটা ধুয়ে খুব সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। এখন এটাকেও কম আঁচে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। পটলের অনেক রকম রান্না আপনারা খাচ্ছেন বা খেয়েছেন, একেবারে নতুন ধরনের এই পটলের রান্নাটা একদিন করে খেয়ে দেখবেন। যারা এই রান্নাটা খেয়েছেন বা করেছেন তারা আমাকে কমেন্ট করে জানাবেন, আর যারা খাননি তারা খেয়ে বলবেন যে আপনাদের রান্নাটা কেমন লেগেছিলো, কমেন্ট করে জানাবেন। বেশ ভালোভাবে কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করতে হবে কম আঁচে। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের পটলের নিরামিষ রান্না দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে সে সমস্ত দুর্দান্ত স্বাদের নিরামিষ পটলের রান্নাগুলো একবার দেখে নিতে পারেন। খুব ভালোভাবে এটাকে কষে নিচ্ছি, একেবারে তেলটা চারদিক দিয়ে ছাড়তে শুরু করে দিয়েছে। এই রান্নাটার মধ্যে আমি হলুদ দিইনি, তবে আপনারা চাইলে সামান্য একটু হলুদ দিতেও পারেন। এটা যেহেতু পনিরের পেস্ট তাই খুব ভালোভাবে নাড়াচাড়া করছি, আর পনির থেকেও বেশ কিছুটা তেল বেরোচ্ছে।
খুব সুন্দরভাবে নাড়াচাড়া করছি, তেলটা একেবারে চারদিক দিয়ে ভেসে উঠেছে। এখন আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলটা দেওয়ার পরেও আবারও বেশ কিছুক্ষণ কম আঁচে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তবে পটলটা যেহেতু ভাজা আছে, খুব জোরে জোরে নাড়াচাড়া করা যাবে না, পটলটা যাতে ভেঙে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। ভেঙে গেলে তরকারিটা ঠিক দেখতে ভালো লাগবে না, তাই হালকা হাতে পটলটাকে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। যারা নিরামিষ খেতে খুব ভালোবাসেন তারা যদি নিরামিষ রান্নাগুলো এইভাবে একটু ঘুরিয়ে ফিরিয়ে করেন, দেখবেন অসম্ভব সুস্বাদু হয়। আর যারা নিরামিষ খেতে ভালোবাসেন না তারাও যদি মাঝে মধ্যে এইভাবে নিরামিষ রান্নাগুলো খান, তাদের আর আমিষ খাওয়ার ইচ্ছেটাই সেদিন থাকবে না। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গরম দুধ। আপনারা চাইলে জলও দিতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই গরম জল দিয়ে দেবেন। এখন দুধটা দেওয়ার পরে খুব ভালোভাবে একবার নাড়াচাড়া করে মিশিয়ে দেব। খুব বেশি জল বা দুধ দেওয়ার প্রয়োজন নেই, কেন পটলগুলো ভাজা আছে আর এই গ্রেভিটি একটু মাখো মাখো হবে, তাই হাফ কাপ আমি দুধ দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি 2 থেকে 3 মিনিটের জন্য মাঝারি আঁচে একবার ঢাকা দিয়ে দেবো। খুব বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখবো না, তাহলে পটলগুলো একেবারে ভেঙে যাবে। ঠিক 2-3 মিনিট পরেই আমি ঢাকাটা খুলে দিয়ে একবার নাড়াচাড়া করে দিচ্ছি। আপনারা যে যেরকম গ্রেভি রাখতে পছন্দ করবেন সেই অনুপাতে গ্রেভিটা শুকিয়ে নেবেন। খুব শুকনো করলে ভালো লাগবে না, একটু গা মাখো করলেই এটা সব কিছুর সাথে খেতে ভালো লাগবে। এখন আমি এখানে দিয়ে দেবো 4টে কাঁচা পাকা লঙ্কা, একটুখানি চিড়ে দিয়েছি, খুব বেশি চিড়ে দিইনি, তাহলে তরকারিটা ঝাল হয়ে যাবে। নিরামিষ রান্না একটু ঝাল কম হলে খেতে ভালো হয়। সামান্য একটা কিশমিশ আমি ভিজিয়ে রেখেছিলাম, কিশমিশটা ওপর থেকে দিয়ে দিলাম। এটা সম্পূর্ণ অপশনাল, না চাইলে এটা বাদ দিয়ে দেবেন। স্বাদ অনুপাতে 1 চামচ চিনি দিয়ে দিলাম আর 1 চামচ দিয়ে দিচ্ছি গাওয়া ঘি। সমস্ত কিছু দেওয়ার পরে এটাকে আমি 1 মিনিটের জন্য একবার ঢাকা দিয়ে দেবো, তাহলে সমস্ত গন্ধ রান্নাটার মধ্যে খুব ভালো মিশে যাবে আর কিশমিশটাও বেশ ফোলা ফোলা হয়ে যাবে। 1 মিনিট পরেই ঢাকাটা খুলে দিচ্ছি। তারপরে ভালোভাবে একবার নাড়াচাড়া করে দিচ্ছি। গ্রেভিটা ঠিক এরকম মাখো মাখো রাখলে সব কিছুর সঙ্গে এটা খেতে ভালো লাগবে। দেখুন রান্নাটা দেখতে কত সুন্দর লাগছে। আজকের রান্নাটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন। রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।